আমরা তো মেয়েরা প্রতিদিন হাজব্যান্ডের পছন্দ মতোই রান্না করে থাকি। আজকে আমি সব রান্না আমার নিজের পছন্দ মতো করে নিলাম। যাই হোক, দুই দিন থেকে একদম ভাত খেতে পারছিলাম না, তাই আজকে আমার পছন্দের সব রান্নাগুলো করে নিচ্ছি। চুলায় বসিয়ে দিয়েছিলাম মসুর ডাল। আমার অবশ্য পাতলা মসুর ডাল খুবই পছন্দ। এদিকে ডালটা আমার সিদ্ধ হয়ে গিয়েছে। ডালটা সিদ্ধ হয়ে গিয়েছে যেহেতু, এটার মধ্যে এখন হলুদ মিক্স করে দিচ্ছি। আপনারা অবশ্যই এই টিপসটা জানেন যে ডাল ডালে হলুদ দিলে সেই ডাল কিন্তু সিদ্ধ হয় না। এখন আমি জিরার গুঁড়া ধনিয়ার গুঁড়া হচ্ছে মিশিয়ে দিলাম, দিয়ে আবার কিছুক্ষণ এটাকে জাল করে নিচ্ছি। আমার মনে হয় রান্নাটা একটা মেয়েদের আর্ট। রান্নাটা যদি ভালো জানে সবাই, দেখবেন যে শ্বশুরবাড়ির মন কিন্তু সহজেই জয় করা যায়। এখন তেল বসিয়ে দিয়েছি, দিয়ে নিলাম পাঁচফোড়ন, তারপর রসুন কুচি, পেঁয়াজ কুচি, ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি বাগার দিয়ে নেব ডালে। ডালে কিন্তু বাগার না দিলে ডালের টেস্ট কিন্তু একদমই হবে না। আর আমার হাতের এই ডাল রান্নাটা সবাই মোটামুটি খুবই পছন্দ করে। এখন ঢাকনা বন্ধ করে দিয়ে বলক তুলে নিলাম, তারপর নামিয়ে নেব। তারপর আমি আর কি কি মজার রান্না করি সেটিও আপনাদের সাথে শেয়ার করব। আমার মনে হয় যে রান্নাটা যদি একটু ভালো হয় তাহলে খেতে মন চায়। আমার মাঝে মধ্যে আমি হচ্ছে শর্টকাটে রান্না করতে ধরলে দেখা যায় যে সেদিন রান্নাটা তেমন একটা স্বাদ হয় না। তাই আমার নিজেও যেহেতু খেতে পারি না, তার মানে অন্যদেরও তেমন একটা পছন্দ হবে না, তাই আমি একটু ধৈর্য সহকারেই রান্নাটা করার চেষ্টা করি। আপনারাও অবশ্যই করবেন, যেহেতু সবাইকে খাওয়ানোর জন্যই রান্নাটা করা হয়। রান্নাটা একটু ভালো না হলে কিন্তু সবার মন মতো হয় না। আর আমিও শুনেছি যে যত সুন্দর রান্নাঘরের কাজ আপনি করবেন, শাশুড়ির মন নাকি তেমন জয় করা যায়। যদিও বা আমার শাশুড়ি নেই এখানে, আমি আর আমার হাজব্যান্ডেই থাকি, তারপরও আমি মনে করি যে আমার হাজব্যান্ডকে ভালোভাবে খাওয়াতে গেলে আমাকে রান্নাটা অবশ্যই ভালো করে করতে হবে এবং জানতে হবে। আমি দেখুন এখন কিন্তু এখানে পেঁয়াজ কুচি এবং মরিচ দিয়ে নিলাম। আপনারা হয়তো বুঝতে পেরেছেন আমি এটা কি করতে যাচ্ছি। আসলে আমি আলু ভর্তা করব। মসুর ডালের সাথে কিন্তু আলু ভর্তা হলে কিন্তু একদম সেই জমে ওঠে। আর আমি অবশ্য আলু ভর্তাটা সবসময় করি হচ্ছে ভাজা পেঁয়াজ মরিচ দিয়ে, এতে কিন্তু আলু ভর্তাটার একটা অন্যরকম টেস্ট হয়। আপনারা কিভাবে করেন অবশ্যই শেয়ার করবেন। আমরা একে অন্যের ভিডিও দেখে কিন্তু অনেক কিছুই শিখে ফেলি। আমি জানি না আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে। যাই হোক, আমার ভিডিওর হচ্ছে কোয়ালিটি মাঝে মধ্যে একটু খারাপ হয়, কারণ হচ্ছে আমার রিং লাইটটার একটু সমস্যা আর কি। এই কারণে কালারটা ঠিকভাবে কিছুদিন ধরে আনতে পারি না। যাই হোক, আমার এই যে পেঁয়াজ ভাজাগুলো হয়ে গিয়েছে, আমি ভর্তার পেঁয়াজগুলোকে এখন আমি তুলে নিচ্ছি। নেওয়ার পর আমি হচ্ছে আর কি রান্না করব সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। আজকে কিন্তু আমি খুব মজা করে খাবো, কারণ কি আজকে আমার সব পছন্দের রান্না হয়েছে।
আজকেও যদি ঠিকভাবে ভাত না খেতে পারি তাহলে কিন্তু আমার হাজব্যান্ড একদম রেগে যাবে, কারণ সে আমি ভালোভাবে ভাত খেতে না পারলে সে খুব রেগে যায়। বলে যে তুমি তাহলে কিভাবে বেঁচে থাকবে বলো, ঠিকভাবে যদি ভাতটুকুই না খাও। যাই হোক, আমি তার রাগের ভয়ে মাঝে মধ্যে একটু ভাতটা ঠিকভাবে খাওয়ার চেষ্টা করি, কিন্তু মাঝে মধ্যে একদম অরুচি হয়ে যায় যখন আমি খেতেই পারি না। আমি কিন্তু জিরা আর কালো জিরা ফোড়ন দিয়ে নিলাম, রসুন, পেঁয়াজ, মরিচ কুচি সব দিয়ে নিলাম। এখন আমি ঢ্যাঁড়স ভাজি করব। আর বলুন তো ঢ্যাঁড়স ভাজি ডালের সাথে কেমন লাগে কার, আমি জানি না, আমার অসাধারণ লাগে খেতে। আমার ঢ্যাঁড়স জিনিসটা একটু বেশিই পছন্দ, খেতে অনেক ভালো লাগে। তার মধ্যে যদি এইরকম এতগুলো পেঁয়াজ মরিচ দিয়ে রান্না করা হয় তাহলে আরও তো জমে ওঠে। ঢ্যাঁড়স ভাজিটার জন্য আমি ঢ্যাঁড়সগুলোকে কিন্তু সুন্দর করে ধুয়ে কেটে নিয়েছিলাম। একটা সময়ের কথা আমি আপনাদেরকে বলি, আমি যখন ছোট ছিলাম আমি আসলে রান্নাঘরের ধারের কাছেও যেতাম না। আমার মা কিভাবে রান্না করে সেটাও আমি কখনো দেখিনি। একদিন আমাকে ঢ্যাঁড়স ভাজি করতে দিয়েছিল আমার আম্মা। সেদিন সে কী যেন কাজে ব্যস্ত ছিল, ওনার আসলে ধারণাই নেই যে আমি এই জিনিসগুলো জানি না। যাই হোক, আমি ঢ্যাঁড়সটা কেটে নেওয়ার পর হচ্ছে ধুয়ে নিয়েছি। যাই হোক, যখনই আমি ধুতে গিয়েছি ঢ্যাঁড়সের হচ্ছে যে ল্যালপা ভাবটা, এই ভাবটা দূর করতেই পারছিলাম না। আর ঢ্যাঁড়সটা রান্না করতে গিয়ে গেল গলে। আমার মা হচ্ছে এসে বলল, তুই কীভাবে সংসার করে খাবি বল তো, সামান্য ঢ্যাঁড়স ভাজিটাই করতে পারিস না ঠিকভাবে। তা আমি বললাম আমার তো দোষ নেই, আমি তো সুন্দরভাবে করতে গিয়েছিলাম, এরকমের ব্যাপারের কারণে এরকম হয়ে গেল। আর সবাই বাসার হাসা শুরু করে দিল যে আসলে আমি রান্নাটা এখনও জানি না। যাই হোক, আজকে আমার সব খাবার মুখরোচক হয়েছে।